তো বালীডাঙ্গা সরস্বতী ঠাকুর ভাসান, ঘট ঘোরানোর পজিশন, jongol sound সময়ের কাছে বাজছে। তো পরবর্তীতে সব মাঠে ঢুকে গেছে, দেখে নেবো। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ।
পাগলা মজামদা, একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। পঁচিশ বছর ধরে বাবা কাকাকে নাচিয়ে এসেছি, আবারও নতুন স্টাইলে নতুন রূপে ফিরে এলাম তোদেরকে নাচাতে। বুঝলি, নাচার যদি অত ইচ্ছা তো আমার বক্সের সামনে চলে আয়, এমন নাচাবো। আপনি এখন যার সাথে কথা বলতে চাইছেন সেই সাউন্ড সেন্টার এখন কম্পিটিশনে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে ফোন করুন। আমি হলাম কানপুরের সাউন্ড সেন্টার। আমি যখন রাস্তায় নামি তখন আমাকে সবাই সেলাম জানায়। তবে তুই কি নতুন আইটেম যে সাউন্ড সেন্টারকে সেলাম জানাতে ভুলে গেছিস?
বন্ধ করে দিল কি রে? rahul sound তো বন্ধ করে দিল রে। দুই লেট হয়ে গেলাম ফিরতে ফিরতে, ওখান থেকে আস্তে আস্তেই লেট। চলো এখনো রাত আছে, রাতে আছি তো। এখনো ময়দানে কম্পিটিশন চলছে, কিছু সেট আছে, দেখে নেবো।
আমি সে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান জেলার টেরাপুরে টেরাপুরে king sound আমি রোড শো করতে বেরোলে মার্কেটের দোকানদাররা শাটার না দিয়ে বসে থাকে। আর তোরা যখন মাইক নিয়ে রোড শো করিস, সেই দোকানদাররা বিন্দাস দোকান খুলে বসে থাকে। জানিস, চিংড়ি মাছ একটু পরে ইন the ভোগ মা ভোগ মা মায়ের ভোগে চলে যাবে চলে যাবে।